বাংলাদেশের রাজনীতি মানেই এক রুদ্র শ্বাস নাটক। প্রতিটি মোড়ে নতুন উত্তেজনা, নতুন গুঞ্জন। নির্বাচন, রাষ্ট্রপতি পদত্যাগ, সেনা সমর্থন সরকার, সবকিছুই এখন আলোচনার কেন্দ্রবিন্দু। আজকের ভিডিওতে আমরা খুঁজে বের করার চেষ্টা করব কোন গুঞ্জন শুধুই কল্পনা আর কোনটি আসলে বাস্তবতার ছায়া। সবচেয়ে বড় প্রশ্ন ঘুরছে রাষ্ট্রপতিকে ঘিরে। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন কি পদত্যাগ করেছে, নাকি তাকে পদত্যাগ করতে বাধ্য করা হচ্ছে? এই প্রশ্ন সামনে এসেছে একটি অদ্ভুত ঘটনার পর। বিদেশে অবস্থিত বাংলাদেশের দূতাবাস, কনসুলেট, এমনকি কূটনীতিকদের বাসভবন থেকেও রাষ্ট্রপতির ছবি সরিয়ে ফেলতে নির্দেশ দেয় পররাষ্ট্র মন্ত্রণালয়। কিন্তু আশ্চর্য বিষয়, এই নির্দেশ ছিল শুধুই মৌখিক, কোনো লিখিত প্রমাণ নেই। এমন নজিরবিহীন ঘটনায় রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, রাষ্ট্রপতির সঙ্গে অন্তর্বর্তী সরকারের দূরত্ব তৈরি হয়েছে। তবে প্রশ্ন হচ্ছে, তাকে সরানো এত সহজ কি? সংবিধান অনুযায়ী সংসদ ছাড়া রাষ্ট্রপতিকে অপসারণ প্রায় অসম্ভব। যদি তিনি নিজে পদত্যাগ করেন, তাহলে স্পিকার বা ডেপুটি স্পিকার দায়িত্ব নেবেন। কিন্তু বর্তমানে বাস্তবতায় দুজনই পদত্যাগ করেছেন, তাহলে উত্তরাধিকারী কে? এই নিয়ে বড় ধোঁয়াশা তৈরি হচ্ছে। এরপর আসা যাক নির্বাচনের প্রসঙ্গে। আগামী ফেব্রুয়ারিতে অনুষ্ঠান হতে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। কিন্তু এই নির্বাচন ঘিরেই তৈরি হচ্ছে নানা কৌশল ও ষড়যন্ত্রের গুঞ্জন। সবচেয়ে আলোচনায় জামাত ইসলামী ও এনসিপি। জামাতের দাবি করছে, পিআর পদ্ধতি ছাড়া কোনো নির্বাচন হতে দেবে না। তারা ইতিমধ্যেই ৩০০ আসনের প্রার্থী চূড়ান্ত করেছে। অন্যদিকে এনসিপি বলছে, বর্তমানে সংবিধানের অধীনে তারা নির্বাচনে অংশ নেবে না। তাদের দাবি নতুন করে সংবিধান পূরণ এবং গণপরিষদ নির্বাচন। অনেকে বলছে, এই সবই বিএনপিকে চাপে রাখার কৌশল। আগামী দিনের সরকারে নিজেদের অবস্থান শক্ত করতে জামাত ও এনসিপি চাপ তৈরি করছে। তাহলে কি তাদের এই বক্তব্য নির্বাচনের পথে বাধা, নাকি এটি রাজনৈতিক দর কষাকষির অংশ? এখনও তা স্পষ্ট নয়। বাংলাদেশের রাজনীতিতে চিরকালই একটি বড় প্রশ্ন, সেনাবাহিনী কি ক্ষমতায় আসবে? সম্প্রতি আবারও শোনা যাচ্ছে, সেনা সমর্থিত অন্তর্বর্তী সরকার নাকি আসছে। এনসিপির এক নেতা এমন অভিযোগ তুলেছেন।
কিন্তু এই পক্ষে কোনো শক্ত প্রমাণ নেই। বরং সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বারবার বলছেন, সেনাবাহিনী ক্ষমতা নিতে চায় না। প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূস বারবার আশ্বস্ত করেছেন, ফেব্রুয়ারির নির্বাচনের পরেই ক্ষমতা যাবে রাজনৈতিক সরকারের হাতে। তাহলে কি এই সেনা সরকারের গল্প কেবল রাজনৈতিক চাপ সৃষ্টি করার জন্যই ছড়ানো হচ্ছে? বিশ্লেষকরা তাই মনে করছেন। সব মিলিয়ে বলা যায়, রাষ্ট্রপতির ভবিষ্যৎ, নির্বাচন নিয়ে জামাত ও এনসিপির অবস্থান আর সেনা সমর্থন সরকারের গুঞ্জন, সব মিলিয়ে বাংলাদেশ এখন এক সংবেদনশীল মোড়ে দাঁড়িয়েছে। হয়তো অনেক গুঞ্জন সত্যি হবে না, অনেক খবরই চায়ের কাপে ঝড় হয়েই থেমে যাবে। কিন্তু জনগণের প্রত্যাশা একটাই, একটি স্থিতিশীল, শান্তিপূর্ণ ও গণতান্ত্রিক বাংলাদেশ। দর্শক, World News-এর পক্ষ থেকে এই ছিল এখনকার মতো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।